আজকে আমি দুটি শব্দের সঠিক উচ্চারণ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আশা করব বিষয়টি আপনাদের কাছে একদম পরিষ্কার হয়ে যাবে। এই দুটি শব্দ নিয়েই শুধুমাত্র উপস্থাপকগণ নন, এমনকি যারা লেখালেখি করেন তারাও হয়তো বিভ্রান্তিতে পড়ে যান, কোনটা লিখব, কোনটা লিখব না, এমন একটা দ্বিধা জাগে মনে। সে জাগে শব্দ দুটি হলো অভ্যন্তরীণ ও আভ্যন্তরীণ। কোনটি শুদ্ধ আর কোনটি ভুল? আসলে এই দুটি শব্দই হচ্ছে শুদ্ধ। এ দুটির যে কোনোটি আপনি ব্যবহার করতে পারেন, তাতে কোনো রকম কোনো সমস্যা নেই। তবে সংস্থার নামের ক্ষেত্রে যদি অভ্যন্তরীণ থাকে তাহলে আপনাকে অভ্যন্তরীণই পড়তে হবে। যদি আভ্যন্তরীণ থাকে কোনো সংস্থার নাম, তাহলে সেটা আভ্যন্তরীণই পড়তে হবে। আর সাধারণভাবে আপনি অভ্যন্তরীণও পড়তে পারেন, আবার আভ্যন্তরীণও বলতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। দুটি শব্দেরই অর্থ এক, ভেতরকার বা ভেতরের দিকের অভ্যন্তরীণ বা আভ্যন্তরীণ শব্দের অর্থ, কিংবা মধ্যবর্তী, দুটিরই একই অর্থ। কাজেই শব্দ দুটি হচ্ছে শুদ্ধ। তবে যে কথাটা আমি সবসময় বলে থাকি সেটি হচ্ছে যে একটি নিউজ আইটেমে, একটি স্ক্রিপ্টে একবার অভ্যন্তরীণ বলবেন না, আবার আভ্যন্তরীণ বলবেন না, এটি দূষণীয়। শুনতে কানেও খারাপ লাগে কিন্তু, কাজে এটা পরিহার করবেন। আপনারা ইচ্ছে করলে অভ্যন্তরীণ বলতে পারেন, আবার আভ্যন্তরীণও বলতে পারেন, কোনোই সমস্যা নেই। তো আশা করি আজকের এই আলোচনা থেকে বিষয়টি পরিষ্কার হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।